কোথা থেকে আসা হয়েছে?
আমরা ছত্তিশগড় থেকে এসে ওখানেই থাকি গত এক বছর থেকে। গত বছর দেখছি খুব খারাপ লেগেছিল, মা দুর্গা আমাদের দাঁড়াতে পারেনি। ছত্তিশগড় থেকে এসেছি এইটা দেখার জন্য।
কামালপুরের যে বড় দুর্গা কতদিন এরকম দাঁড় করানো অবস্থায় থাকবে?
আমাদের বিসর্জনের ডেট হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর লোক এসেছে।
মা দুর্গা অস্ত্র ছাড়া অসম্পূর্ণ, সেক্ষেত্রে মা দুর্গার হাতে যদি
না না, আমি স্কুলের শিক্ষক, এটাও সত্যি। আমি মাস্টার অফ ফিলোসফি কমপ্লিট করেছি, এটাও সত্যি।
দু হাজার ছাব্বিশের ব্যাপারে কি আপডেট রয়েছে, কি পরিকল্পনা রয়েছে? সেক্ষেত্রে কি তুমি প্রতিজ্ঞা নিয়েছিলে যতক্ষণ না মা দুর্গাকে দাঁড় করাতে পারবে ততক্ষণ চুলদাড়ি কাটবে না? অনেকে আশা করেছিল যে কামালপুরে যদি বড় দুর্গা পুজো হয় সেক্ষেত্রে একটা স্ট্যাম্পেড হওয়ার চান্স থাকে, কিন্তু আমরা তো সেরকম কিছু দেখতে পারলাম না। কি মনে হচ্ছে?
প্রশাসন
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
কালুর বউ নাই।
হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর, আমার ভিডিও বঙ্গ ফেস্টিভ্যালে তোমাদের সকলকে স্বাগত। এখন যদি সময় বলি প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজে। শুভ নবমীর পূর্ণ লগ্নে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Nine eight seven five
আর নবমী মানেই বিষাদের সুর already বাজতে শুরু করে।
four six six three two four six.
তাও আমরা এই শেষ মুহূর্তে যে যতটুকু সময় বাকি রয়েছে, বাঙালি কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত শেষ মুহূর্তটাকে উপভোগ করার জন্য। এই ভিডিওতে আমরা কিন্তু এখন রয়েছি রানাঘাটের kamalpur অভিযান সংঘ, যেখানে আমরা জানি বড় দুর্গা পুজো হয়েছে। একের পর এক ভিডিওতে তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি যে দু হাজার চব্বিশে পুজো বন্ধ হয়ে গেছিলো, সেই দু হাজার চব্বিশে পুজো বন্ধ হয়ে গেছিলো, সেগুলো সব অতীত।
রাত্রেবেলায় দেখতে হবে,
ফাইনালি দু হাজার পঁচিশে পুজোটাও হলো, আজকে নবমী।
নিচু হয়ে বেরোতে হবে।
এখন আমরা সরাসরি একবারে যে পুজো উদ্যোক্তা রয়েছে তার সাথে সরাসরি কথা বলবো, তার সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব যে দু হাজার ছাব্বিশে তাদের কি পরিকল্পনা রয়েছে।
ও যাওয়ার সময় হ্যাঁ এই রাস্তা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা রাস্তা
এই যে সুবিশাল মাতৃ প্রতিমা, সম্ভবত একশো দশ ফুটের ওপরে, সেই মাতৃ প্রতিমা কতদিন এখানে এরকমভাবে দাঁড় করানো থাকবে যাতে করে তোমরা আসলে দেখতে পারবে। আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, আগের বছর কেউ একজন বলেছিল যে স্ট্যাম্পেড হয়ে যেতে পারে এখানে পুজো হলে, সেই স্ট্যাম্পেড কিন্তু এই গ্রাম বাংলায় হয়নি। সেই ব্যাপারেও পুজো উদ্যোক্তার সাথে একেবারে কথা বলে জেনে নেবো। আর হ্যাঁ, আগের ভিডিওতেও বলেছি, আমার ভিডিও রিসেন্টলি আমি দেখেছি ত্রিপুরা, আসাম, আমাদের রাজ্য তো আছেই মানে পশ্চিমবঙ্গ, তার সাথে সাথে পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশের বহু হিন্দু সনাতনী মানুষ দেখছে। তার জন্য সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আমি সকলের কাছে কৃতজ্ঞ। সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শেষ মুহূর্তটুকু দুর্গাপুজোর সবাই নিজের মতো করে আনন্দ করুন।
ও ব্যাপারে আমি ফাঁকা সব
চলুন বেশি কথা না বলে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় মা দুর্গা। সময় বলছে রাত্রির বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট। আর দেখো বৃহস্পতিবারও কিন্তু পড়ে গেছে। সুজয়দার সাথে অলরেডি আমাদের কথা বলা হয়ে গেছে, সেই বক্তব্য একটু পরে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
এখনো দেখো রাত্রির প্রায় একটা বাজতে যায়, মাঠে কি হারে দর্শনার্থীদের ভিড় এই মুহূর্তে। আর হ্যাঁ, একটা নতুনত্ব জিনিস দেখাচ্ছি, বড় দুর্গায় কিন্তু আজকে নবমীর দিনে মায়ের একেবারে ওপরের যে মুকুট, একেবারে এই ওপরে জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু আজকেই হচ্ছে লাগানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, অনেক বাধা অতিক্রম করে নবমীর দিন, ঠিক আছে, এ চলে আসলো। আর নবমীর দিন মানেই আমরা জানি কিছুটা একটা বিষাদের সুর হয়, সেটা প্রত্যেকটা বাঙালির কাছে একটা খারাপ লাগার ব্যাপার। তাও এই শেষ মুহূর্তটুকু প্রত্যেকটা বাঙালি কিন্তু নিজের মতো করে আনন্দ করতে চাইছে। দাদা, সবার প্রথমে আপনাদের জানাই শারদীয়ার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাকেও জানাই অভিনন্দন।
কোথা থেকে আসা হয়েছে,
আমরা ছত্তিশগড় থেকে এসে ওখানেই থাকি। গত এক বছর থেকে, গত বছর দেখছি খুব খারাপ লেগেছিলো, মা দুর্গা আমাদের দাঁড়াতে পারেনি, তো আশা করেছিলাম এইবার দাঁড়াবে। এইবার দাঁড়ার পরে সেই <coughs> গত বছর আমরা আসিও নি, এইবার বাড়ি আসলাম। বাড়ি আসার প্রথম দিন থেকে এখানে আসবো আসবো, বাস আজকে আসলাম, মার দর্শন হয়ে গেল।
কেমন লাগছে পরিবেশ?
পরিবেশটা খুব ভালো। আর মা দুর্গা কি হয়েছে, বাইরে থেকে অনেকে ইউটিউবে বলছিল যে অন্য ফিনিশিং হয়নি, কিন্তু আমরা সামনে এসে দেখলাম আলাদা পুরো। যা ইউটিউবে একটা ইয়ে করছে যে ভালো ফিনিশিং দিতে পারিনি এই সেই।
কোথা থেকে এসেছেন আরেকবার যদি একটু ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ, ছত্তিশগড় থেকে এসেছি এইটা দেখার জন্য, বড় দেখার জন্য।
শুধুমাত্র এই বিশ্বের বড় দুর্গাকে দেখার জন্য এসে কি আপনারা পুরোপুরি সম্পূর্ণ স্যাটিসফাই?
হ্যাঁ, পুরোপুরি সন্তুষ্ট। আর প্রথমে আমরা ভেবেছিলাম মার হাতে অস্ত্র কেন দেয়নি, তারপর সুজিতের একটা ভিডিও দেখলাম যে কেন অস্ত্র দেয়নি, উনি সুন্দর করে বলেছেন জিনিসটাকে, খুব ভালো লাগলো। চারিদিকে যে অশান্তি চলছে, একটা বিশ্বকে পুরো একটা বার্তা দিচ্ছেন, আপনার শান্তির একটা বার্তা দিচ্ছেন, এটা আমাদের খুব ভালো লাগলো।
আমি আবারও বলি, হয়তো যারা দূর দূরান্ত থেকে দেখছেন বা যারা সামনে এসে দেখেছেন, মনে হতে পারে ঠাকুরটা হয়তো আর একটু বেটার করলে ভালো হতো, কিন্তু তার সাথে সাথে আমাদের এটাও ভাবতে হবে যে তারা কিন্তু অনেক বাধা পেরিয়ে এবছরও তাদের অনেক বাধা এসেছিল, তারপরে কিন্তু তারা এই পুজোটা সম্পূর্ণ করতে পেরেছে। সেক্ষেত্রে সেই দিক দিয়ে যদি আমরা ধরি তাহলে কিন্তু ঠাকুরটা কিন্তু সবারই ভালো লাগার কথা। আর হ্যাঁ, আমরা যদি তাদের উৎসাহ দিই তাহলে এই পুজোর সাথে সাথে কিন্তু গ্রাম বাংলার, অথবা আমরা একেবারে কোচবিহার থেকে দীঘা অব্দি বিভিন্ন গ্রাম বাংলার বিভিন্ন পুজো কিন্তু শহরের সাথে সাথে অনুপ্রেরণা পাবে দুর্গাপুজো বড় করে করার জন্য। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, আর একবার জুম করে দেখিয়ে নেবো। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। এই যে বারোটা দেখি যে এই হচ্ছে মহিষাসুরের মুখমণ্ডল, আর এই হচ্ছে সরস্বতী মায়ের মুখমণ্ডল, এই হচ্ছে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল, আর এইদিকে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, এদিকে রয়েছে গণেশ ঠাকুর। রাত কিন্তু অনেক হয়েছে, নবমী, নবমী মানেই বিষাদের সুর। তাও বাঙালিকে কিন্তু এই শেষ মুহূর্তের আনন্দ দেওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। মা তুমি সবার মঙ্গল করো, জয় মা দুর্গা। দেখো অসাধারণ কিন্তু এমনি লাগছে, শুধু একটাই কমতি আমার মনে হচ্ছে যে হাতে যদি অস্ত্রটা থাকতো আরও বেটার হতো। তাছাড়া কিন্তু বলতে পারো এত বড় স্ট্রাকচার যখন আমরা বড় কিছু করি তখন কিন্তু স্ট্রাকচার পুরোপুরি অতটা ভালো আসে না, সেই দিক দিয়েও বলতে গেলে কিন্তু যথেষ্ট মোটামুটি সুন্দর হয়েছে।
দাদা, আজকে তো প্রায় নবমীর শেষ লগ্ন বলতে চলে, কিছুক্ষণ বাদেই রাত বারোটা হয়ে যাবে। তাই এখনো দাঁড়িয়ে কামালপুরের যে বড় দুর্গা কতদিন এরকম দাঁড় করানো অবস্থায় থাকবে?
না না, এটা আমাদের বিসর্জনের ডেট হচ্ছে পাঁচ তারিখ। পাঁচ তারিখ আগে চার তারিখ অবধি সমস্তটাই থাকবে। বিসর্জনের সঙ্গে সবাইকে আসতে বলছি, কারণ মাঠে অনেক জায়গা, সবাই এসে বিসর্জনের আনন্দটা এখানে করতে পারবে।
আর যে বিসর্জন যখন হবে তখন তো যেই মাকে পুজো করা হয়েছে সেই মাই তো শুধু বিসর্জন হবে।
অবশ্যই দুটো মা আছে এবার, একটা আমাদের ক্লাবের মন্দিরে যেখানে আছে ওই জায়গাটা, একটা আমাদের এখানে আছে, দুটো ঠাকুর এখানে বিসর্জন হবে, জোড়া ঠাকুর।
আর এখানে যে এই যে একশো ফুটের ওপরে যে বড় দুর্গা ঠাকুর, এই বড় দুর্গা ঠাকুরকে কি ভবিষ্যৎ কি
ভবিষ্যৎ তো অনেক কিছুই আছে, দেখা যাক কি হয়, পরিকল্পনা দেখি।
কি পরিকল্পনা আছে একটু আমাদের সাথে শেয়ার করো।
আমরা তো এটার জন্যে দেখো এত বড় একটা স্ট্রাকচার, আয়রন স্ট্রাকচার হয়েছে, দেখা যাক আমরা প্রপোজাল চাইবো, যদি এটাকে এখানে রাখা যায়, যদি রাখা যায় অবশ্যই ভালো হবে। এখন দেখা যাক কী হয়।
আরেকটা জিনিস যেটা, এই যে বড় দুর্গার যে মাথার উপরে এক্সট্রা একটা দেখছি মুটুক দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে নবমীর দিনই কেন দেওয়া হলো, এতদিন দেওয়া হয়নি কেন?
না না, এক্সট্রা নয়, জিনিসটা কী হচ্ছে বলেছিলাম শিল্পীরা ক্লান্ত ছিল, এটাকেই আমরাই বললাম লাস্ট যেটা আছে। দেখো কাজের টাইম তো খুব অল্প পাওয়া গেছে, তৃতীয়ার থেকে আমরা ঠাকুর তোলা শুরু করেছি, পঞ্চমীতে ঠাকুর উদ্বোধন করেছি। হ্যাঁ, এটাও বলা মানে কি বলবো যে আজকে প্রতিমা সামনে যদি স্ট্রাকচার করে কিছুটা কাজ করতে হবে, আমরা একসাথে যখন তুলেছি প্রতিমার কিছুটা অংশ একটা বাঁ দিকে সাইডে হাতে একটুখানি ইয়েও রয়েছে। তাছাড়া ওভারঅল প্রতিমার যে কাজটা আছে সেটা ঠিক আছে, কারণ আমার মনে হয় রাত্রে যারা এসে দেখবে অবশ্যই মানুষের রায় তো আমরা নিচ্ছি, অবশ্যই ওভারঅল সুন্দর হয়েছে, কারণ শিল্পীরা কাজ করেছে, এটা বড় স্ট্রাকচার, সবাইকে মানতে হবে, সবার পছন্দ এক হয় না, পছন্দ অনুযায়ী সবারই হয়।
আচ্ছা, আর আরেকটা
The expectation totally মানে ওভারঅল আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, অধিকাংশ লোকই ভালো বলেছে এবং লোক আসছে দেখতে বিভিন্ন জায়গার থেকে, জানো দে রাজ্য রাজ্যের বাইরের থেকে আসছে, দেশের বাইরের থেকেও এসছে, অনেকে বাংলাদেশ থেকেও প্রচুর লোক এসছে।
আর আরেকটা যে আরে আচ্ছা
তো আমরা এটাই আনন্দিত যে কামালপুরের মতো একটা ছোট্ট গ্রামে আজকে সারা রাজ্যের লোক, রাজ্যের বাইরের লোক, দেশের বাইরের লোক, তো এটাই আমাদের কাছে বড় পাওনা, যেটা আমরা চেয়েছিলাম যে কামালপুরে একটা বিভিন্ন জায়গার থেকে লোক আসুক, কামলা কামালপুরটা বিশ্ব দরবারে যাক, এটাই
আচ্ছা।
আজকের দিনে দাদা দাঁড়িয়ে দর্শকরা একটু তোমার ব্যাপারে জানতে চাই, অর্থাৎ তুমি যে একজন শিক্ষক একজন স্কুলে, সেই ব্যাপারে একটুখানি বলো দর্শকদের।
আমারও। না না, আমি স্কুলের শিক্ষক, এটাও সত্যি। আমি মাস্টার অফ ফিলোসফি কমপ্লিট করেছি, এটাও সত্যি। কারণ একটা প্রজেক্ট পেপারই ছিল আমার kamalpur গ্রাম পঞ্চায়েতের ওপর, যার কারণে ওর এনভায়রনমেন্টাল সিনারিও এবং তোমার ইকোনমির ওপর, যার কারণে তখন থেকেই একটা চেষ্টা ছিল অন্যভাবে যদি কিছু প্রয়োগ করা যায়। তো একটা কিছু দিয়ে যদি আজকে দেখো, সেটার জন্যে সিনারিওটা দেখতে পাবে কেমন হয়েছে। গ্রামের সাথে শহরের একটা আত্মিক মিল, পুজোর সাথে যারা যুক্ত আছে হিন্দু মুসলিম সবাই যুক্ত আছে, একটা মেলবন্ধনের জায়গা আছে। সামাজিক ক্ষেত্রে বিভিন্ন রকম জায়গার লোক এসছে, আমার ছেলে মেয়েদের সাথে মিশেছে, আবেগে ভেসেছে, সামাজিক মেলবন্ধন হয়েছে। অর্থনৈতিক যদি দেখো, পঞ্চাশটা ছেলে বড় দুর্গা আর্ট ভিলেজে এই মুহূর্তে কাজ করছে। তো আমার এছাড়াও আরও বলছি, এই মুহূর্তে রানাঘাট থেকে শুরু করে kamalpur অবধি কত কোটি টাকার বিজনেস হয়েছে এটা আমি এখন বলবো না, পরে বলবো।
আর দাদা আমরা দেখতে পেয়েছি তোমার এখানে যারা শিল্পীরা কাজ করেছে।
যে টোটো অটোর থেকে শুরু করে তারপরে তুমি দেখো যে এখানে একটা মেলা, আশেপাশে রানাঘাট স্টেশন থেকে শুরু করে। তো আমার একটা জিনিস খারাপ লেগেছে, রানাঘাটটাই টোটাল হোর্ডিংয়ে ভরে গেছে, কামালপুরে একটা হোর্ডিং নেই। এটা আমার খারাপ লেগেছে, অনেকটা খারাপ লেগেছে যে কামালপুরের পুজোকে কেন্দ্র করে এই মুহূর্তে রানাঘাটে যে পরিমাণ গেট ব্যানার হয়েছে, তো kamalpur তার থেকে একটাও আসেনি। এটা আমার খারাপ লেগেছে। সব লোকগুলো কিন্তু রানাঘাট হয়ে এসছে, এগুলো বলা যায় না কিন্তু বলতে হয় বাধ্য হয়ে। তো সেটাকে
আর দাদা একটা ব্যক্তি ব্যক্তিগত মতামত শেয়ার করব, আমাদের মনে হয় মা দুর্গা অস্ত্র ছাড়া অসম্পূর্ণ, সেক্ষেত্রে মা দুর্গার হাতে যদি অ্যাটলিস্ট
ছোট মূর্তির অস্ত্র আছে, যেটা পূজিত হয়েছে অস্ত্র আছে। বড় মূর্তির ক্ষেত্রে আমরা একটা বিশ্ব শান্তির বার্তা দিয়েছি, যেটা কিনা মা অস্ত্র ত্যাগ করেছে এই কারণেই সারা বিশ্ব জুড়ে দেখবা যুদ্ধ যুদ্ধ কিছুদিন আগে আমাদেরও ছিল, তো সেইটাকে শান্তির বার্তা দিয়েছি সারা বিশ্বকে, যে boro durga বিশ্ব বার্তা দিচ্ছে, শান্তির বার্তা দিচ্ছে।
সেক্ষেত্রে মনে হয় একটা অ্যাটলিস্ট ত্রিশূল থাকলে বেটার হতো। ওভারঅল মা দুর্গা খুব সুন্দর হয়েছে।
সেটা দেখো আমাদের একটা টিমের ব্যাপার এসেছে,
কারণ তার কারণ আমি যেটা বলি, মা দুর্গার জন্মই হয়েছিল যে হচ্ছে অশুভ শক্তির বিনাশের জন্যে। তো সেক্ষেত্রে মা যেমনি শান্তির বার্তা দিতে আসে, তার সাথে কিন্তু অশুভ শক্তি কিন্তু বিনাশ করতেই আসে।
যে মা দুর্গা পূজিত হয়েছে সবাই বিনাশ হয়ে গেছে, শান্তির বার্তা দিচ্ছে মা এখন। সেটাই বলছি, যে মা পূজিত হয়েছে সেখানে অস্ত্র আছে।
আর এবার দু হাজার ছাব্বিশ, কারণ আজকে যেহেতু নবমী, আমরা দুর্গাপুজোর শেষ লগ্ন তিথি বলে বলতে পারি, আর কিছু সময়ের অপেক্ষা, সেক্ষেত্রে সে কত কদিন থাকছে একটু আরেকবার বলে দাও।
আমাদের আরো কয়েকদিন থাক, চার তারিখ অবধি তো থাকছেই, পাঁচ তারিখে বলছি সবাইকে বিসর্জন, সবাইকেও এই মাঠে আমন্ত্রণ জানাচ্ছি।
মানে চার তারিখ অবধি আসলে মাকে এইভাবেই দেখতে পাবে সবাই, তাই তো? আর স্পন্সরশিপের জন্য তুমি দাদা একটু কিছু বলো, কারণ আমাদের
আঠারো মাস তবে অনেকটা দেনাই আছে, এটাও বলে দিচ্ছি, সেটা হয়তো একটা চাপ আমাদেরও আসবে, সেটাকে রিকভারি করার পরে আবার নেক্সট প্রজেক্ট শুরু হবে।
স্পন্সরশিপের জন্য দাদা একটু কিছু বলো, কারণ এত বড় পুজো করতে গেলে স্পন্সরশিপ দরকার।
দেখো স্পন্সরশিপ দরকার, আমাদের এখানে সহৃদয় ব্যক্তি এসছেন দু একজনা, আরও যদি কেউ আসতে চান নিজের পুজো মনে করে তো অবশ্যই আসতে পারেন, কারণ দেখো পয়সা তো একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াই, একটা স্পন্সরশিপ নেই। আমরা দেখছি যদি আগামী বছর অবশ্যই স্পন্সরশিপ যদি আসে তো খুব ভালো হয়। আর আমি আরেকটা কথা বলবো এই মুহূর্তে, এই যে বড় বড় যেসব আমাদের কোম্পানিরা আছে, তো এদেরকে বলবো অন্তত গ্রাম বাংলার দিকে তাকান, অন্তত কলকাতা আপনাদের পুজো পরিক্রমা যা হবে সবটাই কলকাতা বেশ, গ্রামের লোককে জাগতে দেবেন না।
এরপর
অন্তত আপনাদের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু গ্রামের লোকও কেনে, শহরের লোকও কেনে। এটা ভেবে বলবো বাংলাটাকে ছোট করবেন না, বাংলাটাকে পুরো কোচবিহার টু নামখানা অবধি করবেন, এটাই আমার প্রস্তাবনা।
আর একটা জিনিস একটু জিজ্ঞেস করবো, অনেকে আশা করেছিল যে কামালপুরে যদি বড় দুর্গা পুজো হয় সেক্ষেত্রে একটা স্ট্যাম্পেড হওয়ার চান্স থাকে, কিন্তু আমরা তো সেরকম কিছু দেখতে পারলাম না, কি মনে হচ্ছে?
প্রশাসন সজাগ আছে, কামালপুরের ক্লাবও সজাগ আছে।
তাহলে যিনি এরকম বক্তব্য দিয়েছিলেন যে স্ট্যাম্পেড হওয়ার চান্স আছে, সেটা কি ঠিক?
না না দেখো, ওটা যেটা হয়েছিল সেটা আজকে দিদির সহায়তায় পুজো হচ্ছে এবং তোমার এই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
আর হ্যাঁ, আর একটা কথা, এবার দু হাজার ছাব্বিশে আসি, যেহেতু নবমী পড়ে গেছে, দু হাজার ছাব্বিশের ব্যাপারে কি আপডেট রয়েছে, কি পরিকল্পনা রয়েছে, এটা যদি শর্টে শেয়ার করো।
অবশ্যই পরিকল্পনা রয়েছে, গ্রামবাসী আনন্দিত। আগামীতে হয়তো হাইট হবে না, অন্য যে পরিকল্পনা আছে সেটা হচ্ছে একটা বড় মাপেরই পরিকল্পনা আছে, যেটা কিনা বাইরে থেকেও মানুষ দেখে আনন্দিত পাবে।
না, আমি বলতে চাইছি উচ্চতার যে দৌড়, সেই দৌড় থেকে কি তুমি অন্যদিকে পরিকল্পনা করছো সুন্দর আরো
লাইটিংয়ের একটা, আমি আমি বলছি উচ্চতা নিয়ে সবসময় যদি আমি করি তো মানুষ আমায় পাগল বলবে, সেটাই বলেছি যে এই মুহূর্তে উচ্চতা নয়, একটা থিম যাক এবার অন্যভাবে, যেটা কিনা একটা কামালপুরের থিমই থাকবে, যেটা মানুষ সব থেকে ভালো, সব থেকে, সেটাও বাজেট কোটি টাকার ওপর থাকবে, অসুবিধা নেই, ঠিক আছে।
কীরকম হতে পারে, একটু যদি আইডিয়া, বেসিক আইডিয়া,
আমরা স্পেসের ওপর কাজ করবো কিছুটা, বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপর কিছুটা কাজ হবে, আর আউটসাইডটা একটা লাইটিংয়ের কাজ হবে, এরকম একটা অবশ্যই থ্রি ডির একটা ব্যাপার থাকবে, মানুষ ঢুকলে একটা থ্রি থ্রি ডি এবং মেকানিক্যালের একটা ব্যাপার থাকবে ভেতরে, তো সেটা একটা অন্যরকম প্রজেক্ট আসবে, সেটাও ধামাকাদার প্রজেক্ট হবে।
মানে থ্রি ডি প্রজেকশন থাকবে কি?
সেটা আমরা বলছি যে আমাদের যেটাই বেরোবে পরপর সবাই বড় দেখেছে, এবার অন্য কিছু দেখবে।
তাহলে সেই মুহূর্তে এই এই বছর যে এই পুজোর বাজেট যেটা তুমি ডিক্লেয়ার করেছিলে, তা অবভিয়াসলি দু হাজার ছাব্বিশে কি বাজেট তো আরও তাহলে ক্রস করে যেতে পারে।
মানুষ আবেগে আছে, টাকার ব্যাপার এই মুহূর্তে উজ্জ্ব হয়ে গেছে, এত লোককে নিয়ে এসে গানটা শুনতে পাচ্ছ, প্রতি বছরই বিশ্ব সেরা হবে,
আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলবো, তুমি যেটা বলছো পাঁচ তারিখ বিসর্জন, চার তারিখ অবধি থাকবে, তো বিসর্জনে কোনো চমক থাকবে?
অবশ্যই থাকবে, সারা মাঠ জুড়ে সবাই নাচ করবে।
বিসর্জনে। সবাইকে আমন্ত্রণ বিসর্জন।
আর দাদা দাদা তোমার পেছনে দেখি গান করছে শিল্পী, বিশ্বসেরা পুজো মধ্যে কামালপুরে, কেমন লাগছে?
দেখো অনেকেই গান করেছে, আমাকে অনেকে গান পাঠিয়েছে। এ আমার বাড়ির কাছেরই শিল্পী, ভালো গায়, ভালো গলা। ও আমাকে প্রস্তাব দেয়, দাদা একটা গান করবো। আরে ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। দেখো আমরা তো অন্যরকম নয়, থিম সং আড্ডা বাড্ডা, আমরা গ্রামের যেমনি হয় ও গ্রামের ছেলেই সেইভাবেই গেয়েছে, ওর মতো করে গেয়েছে।
আর দাদা বলছি, আচ্ছা
আর একজনাও গেয়েছে হাওড়া থেকে, একজনা আমাকে পাঠিয়েছিল। সবাই এরকম করছে, কামালপুরের জন্য আবেগ সবার আছে,
দাদা আজকে তোমাকে হাসি মুখে দেখে খুব ভালো লাগছে। দাদা একটা কথা, দীর্ঘদিন তোমাকে দাদা অনেকে দেখেছে, মানে তোমার চুলদাড়ি দীর্ঘদিন কাটা হয়নি, সেক্ষেত্রে কি তুমি প্রতিজ্ঞা নিয়েছিলে যতক্ষণ না মা দুর্গাকে দাঁড় করাতে পারবে ততক্ষণ চুলদাড়ি কাটবে না?
সময় হয়নি। তবে এটাও ছিল যে মাকে দাঁড়িয়েই চুল দাঁড়িয়ে কাটবে, তাই এখন ফ্রেশ, পুরো টোটালটা
এখন কেমন লাগছে? পুজো তো মোটামুটি ভালোভাবে সম্পূর্ণ হলো দেখতে পাচ্ছি আমরা।
ফ্রেশ লাগছে, সবাই ভালো আর সুন্দরভাবে চলছে ব্যবস্থা করা। O C, D S P border, B D O sir, এরা খুব সুন্দরভাবে আমাদের যেভাবে পরিচালনা করে, অ্যাডিশনাল এসপি, এসপি
আর আর একটা কথা যেটা জিজ্ঞাসা করবো, এর আগে তুমি রীতিমতো যেটা বলেছো, যদি এইখানে একটা লম্বা লাইন করা হয় কল্যাণী অবধি যাবে, তো যেহেতু নবমীর পর দশমী চার তারিখ অবধি থাকবে, তো অবভিয়াসলি কি মনে হচ্ছে দশমী থেকে কি আরো কি ভিড় বাড়বে?
অবশ্যই যাবে। দেখা যাক মানুষ কতটা এখনো ভালোবাসে,
তুমি কি আশা করছো?
অবশ্যই বাড়বে, বাড়বে যতই ভিড় বাড়ুক।
হ্যাঁ,
প্রচুর জায়গা, নো এন্ট্রিতে একটু কষ্ট হচ্ছে, সবাই হেঁটে হেঁটে আসছে, ফাঁকা দেখে বেরিয়ে যাচ্ছে।
আর দাদা বাজেটটা আরেকবার একটু বলতে বলবো এবার, আরেকবার একটু বাজেটটা জনগণের জন্য।
আবার ওয়ান সি ক্রস করেছে
ওয়ান সিআর। আর যদি আমরা দু হাজার পঁচিশ থেকে যদি ধরি তাহলে মোটামুটি দু হাজার ছাব্বিশ মিলে কতটা বাজেট হলো?
না, ওয়ান সি আর ক্রস করেছে।
ওয়ান সিআর ক্রস করেছে, তাই তো?
তাও এটা বললাম, আগের দিনও বলেছিলাম, এটা যদি বাইরের প্রজেক্ট হতো পাঁচ সি আর খরচ হতো।
মানে বাইরের বলতে এক কথা যদি তো তাহলে শহর অঞ্চলে এই পুজোটা যদি করতে যেত প্রায় পাঁচ কোটির ওপর খরচ হতো।
ব্যাপারটা আমি তোমায় বলছি, শিল্পীরা নিজের সমস্তটাই পারিশ্রমিক অল্প, এইভাবে কেমিক্যালের পয়সা প্রায় এই যে ধরো দেড় বছরের একটা প্রজেক্ট অত সহজভাবে আসে না, তাদের পারিশ্রমিক পঞ্চাশ জনের একটা পরিশ্রম আছে, প্রায় পাঁচ রকমের লেবার আছে এতে, কনস্ট্রাকশান আছে, আয়রন স্ট্রাকচার আছে, ওখানেই পঁচিশের ওপরে বেরিয়ে গেছে। তো ওগুলো তো হবেই, এটা প্রজেক্টটা খুব বড় প্রজেক্ট, এটা স্বাভাবিকভাবে হয়তো স্পন্সরশিপ ছাড়াই যেভাবে দাঁড়িয়েছে, তো এটা হয়তো আমরাও পরে অবাক হয়ে গেছি যে আমরা এটা করলাম, এটা গ্রামবাসীরা অবাক হয়েছে, এটা আমরাই করলাম।
বিভিন্ন যে মানুষ আসছে, এসে যে মা দুর্গাকে দেখে হয়তো ভালো লাগছে বা কারোর হয়তো খারাপ লাগছে, কমতি লাগছে, এই যে বিভিন্ন বিভিন্ন মানুষ এসে যে তোমাকে যখন বলছে সেটা তোমার কেমন লাগছে?
বাড়ি বসে থাকলে হবে না, না না এটা বাড়ি বসে কেউ থাকলে হবে না। ওভারঅল আমার আমি যারা মাঠে এসছে, কেউ মানে এখানে কষ্ট করে এসছে যে তার কোনো অসুবিধা হয়েছে কিংবা দেখে খারাপ লেগেছে এটা বলেনি, কষ্টটুকু এখানে আসলে সার্থক হয়েছে।
ওভারঅল রাত্রের যে ভিউ সেটা দেখার পরে এটা সবার বড় মাকে দেখছে সবাই, এটাই ভালো লাগছে সবার।
মায়ের মাথায় যে মুকুট, সেটা কি আজকে অর্থাৎ নবমীর দিনে কি লাগানো হয়েছে না কালকে লাগানো হয়েছে?
এরা লাস্ট ওদের ক্লান্ত ছিল সবাই, আমি বললাম যে ওটাকে একটু তুলে দাও, কারণ কি শেষটুকু ভালো যার সব ভালো যার, শেষ ভালো তার।